আমি ধিক্ষার জানাই আমি ঘৃণা করি সেই লোবিদেরকে যারা এই সব ইতিহাস ভুলে যারা ক্ষমতা যাওয়ার জন্য আজকে দেশকে শান্তি করার জন্য যারা টাকা বাজে দিলিপ্ত হয়েছে টেন্ডার বাজে দিলিপ্ত হয়েছে জায়গা দখল লিপ্ত হয়েছে ওদেরকে আমরা বিক্ষা জ্বালাই ঘৃণা জ্বালাই বাংলার জমিন

সেই পাঁচই আগস্ট আবার আজকে আমরা স্মরণ করছি মর্যাদা দরজা আল্লাহ বেহেস্তের ভিতরে করে দে শত শত আমার সন্তানেরা চিরতারে তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনদিন তারা আলো দেখবে না আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দেয় এবং যারা পঙ্গু হয়েছে এখনো হসপিটালের ভিতরে কাতরাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দেন এত ত্যাগ এত যান বিসর্জনের মাধ্যমে ফ্যাসিস্ট পালালো খুনি পালালো আমাদের বাংলাদেশের মানুষের ছাত্র জনতা একটা বড় লক্ষ্য একটা বড় উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা কি এদেশের মধ্যে যেন আর কোনদিন খুনি তৈরি না হয় ফ্যাসিস তৈরি না হয় আমাদের দেশের টাকা বিদেশে পাচার করা সেই কুলাঙ্গার যেন বাংলার জমিনে তৈরি না হয় কিন্তু আমরা ভারাক্রান্ত হৃদয় বলতে হয় এখনো সেই মায়ের কান্না বুক ফাটা চিৎকার শব্দগুলো এখন আমাদের কানের ভিতরে ভাসছে মা চিৎকার করে বলছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আমি ঠিকখার জানাই আমি ঘৃণা করি সেই লোভীদেরকে যারা এই সব ইতিহাস ভুলে যারা ক্ষমতা যাওয়ার জন্য আজকে দেশকে শান্তি করার জন্য

আজকে আমাদের দুঃখ সহকারে বলতে হয় যারা নাকি চাঁদাবাজি করছেন যারা আজকে এখনো সেই ইচ্ছা পূরণ করার জন্য যারা আজকে সুন্দর সুন্দর গুলি আওড়াচ্ছেন আমি সেই বাংলাদেশের ঘিরিনতে শত্রুদেরকে বলব সেই জুলাই সেই পাঁচই আগস্ট আবার আজকে আমরা স্মরণ করছি হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে হাজার হাজার আমাদের ভবিষ্যৎ গুরুজন্ম সন্তান গুলোকে যে উদ্দেশ্যে তাদের জীবন বিসর্জন করতে হয়েছে আবার সেই চিত্র আমরা আবার বাংলাদেশে দেখব এটা কখনোই সহ্য করা যায় না এটা কখনই মেনে নেওয়া যায় না এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে সাজাবার জন্য আমি আপনাদের আহ্বান জানাবো আমাদের সেই চেতনাকে আমাদের বুকের ভিতরে ধারণ করে আমরা যেই উদ্দেশ্যে দাঁড়িয়েছি কে তাড়িয়েছি এখনো ক্ষমতা প্রেমিকরা সেই দোষে কিন্তু এখনো তারা নিমজ্জিত রয়েছে আমি তাদেরকে বলবো আমাদের যুদ্ধ শেষ হয় নাই আমরা এখনো রাজপথ ছাড়ি নাই তোমরা বাংলাদেশকে মগের মূল্য পেয়েছ নাকি না আমরা তোমাদের কাছে দেশকে ইজারা দিয়েছি আমি এই দেশের সন্তান আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এই দেশ আমার এই দেশ সুন্দর করার দায়িত্ব আমাদের ফ্যাসিস্ট চাঁদাবাজ মৃত্যু এবং বিদেশের কি এই বাংলার জমিনের মধ্যে আর মাথা উঁচু করে তাড়াতে দেয়া যাবে না এর জন্যে আমি বলবো যে উদ্দেশ্যে আসা ঘাগেল আমাদের দেশের এতগুলো সন্তান জীবন দিয়েছিল হয়েছে বঙ্গ এখনো চক্ষু হারিয়ে তারা দিন রাত্র অসহায় অবস্থায় যারা পার করছে আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো আমার প্রশাসন ভাইদেরকে বলবো এবং সর্বশ্রেণীর সর্ব আমার ভাইদেরকে বলবো আসেন আমরা সবাই একাত্রিত হই আমরা সবাই এক একাকার হয়ে এই খুলিদেরকে এই চাঁদাবাস এই বিদেশি তাবিদারদেরকে আমরা এই বাংলাদেশের মধ্যে চিরতরে কবর রচনা করতে সেই হিসাবে আমি সকলতার আহ্বান জানাচ্ছি পাঁচই আগস্টের পরে আজকে বাংলাদেশ নতুন করার একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই সুন্দর ক্ষেত্রকে যেন আমরা নষ্ট না করি এইভাবে আমাদের সজাগ থাকতে হবে আমরা সবাই এক একাকার হয়ে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার তৈরি করে আমরা এই দেশকে সুন্দর করব আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই সুন্দর দেশ করার এবং এই আশায় আমরা একত্রিতে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন রাব্বানা ফিদ-দুনিয়া হাসানাত ওয়ফিল আখিরাতি হাসানাত ওয় কিনা আযাবান এখন মিছিল হবে আমরা সবাই সুসংগঠিত